বাংলাদেশ জামায়াতে ইসলামী হাসিনা সরকার পতনের পর থেকে রাজনীতিতে তারা প্রকাশ্যে এসেছে। পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্যে রাজনীতি শুরু করে মানুষের জনপ্রিয়তা যেন দিনে দিনে ছড়িয়ে দিচ্ছে তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি দল গঠনের পর থেকে এখন পর্যন্ত যেই জায়গায় তারা পা রাখতে পারেনি, সেখানে এখন বিশাল জনসভা করছে এই রাজনৈতিক দল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরও ঠিক একদমই তাই। গোপনে সংগঠন চালিয়ে গেছেন ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা। তবে হাসিনা সরকার পতনের পর থেকে তারা প্রকাশ্যে আসতে শুরু করেছে। এমনকি অনেককেই দেখা গিয়েছে বড় বড় জায়গা থেকেও ছাত্র শিবিরের রাজনীতি চালিয়ে গেছেন। সরকার পতনের পর থেকে তাদের আসল সংগঠনের নামটি পরবর্তীতে জানা যায়। এমনকি আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও ছাত্র শিবিরের নেতৃবৃন্দ ছিলেন। বাংলাদেশের মধ্যে ইসলামিক কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, যাদের মধ্যে অন্যতম একটি বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি লম্বা সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা পালন করে আসছে। ভোটের রাজনীতিতে দাঁড়াতে না পারলেও দলটা তাদের কার্যক্রম চালিয়ে গেছেন লম্বা সময় ধরে। কখনো তারা গোপনে, আবার কখনো তারা প্রকাশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের রাজনীতি কার্যক্রম চালিয়ে গেছেন।